মেকআপের আগে আমি স্কিনটাকে ক্লিন করে নিয়ে প্রেপ করে নিয়েছি টোনার আর ময়শ্চারাইজার দিয়ে। তারপরে সানস্ক্রিন লোশনটা ইউজ করেছি যেহেতু সকালের মেকআপ। তারপরে আমি লিপসটাকে একটু হাইড্রেট রাখার জন্য লিপ বাম ইউজ করেছি, এটা ফ্রম সুগার। এরপরে যে স্টেপটা তোমরা কোনোভাবেই স্কিপ করবে না সেটা হচ্ছে প্রাইমার অ্যাপ্লিকেশন। তো এটা হচ্ছে ইনসাইটের একটা জেল প্রাইমার। তোমাদের কাছে যদি এই রকম প্রাইমার না থাকে তাহলে তোমরা অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো। এরপরে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আমি ইউজ করছি ব্লু হেভেনের আইব্রো পেন্সিল, এটা ব্রাউন কালারের। তো এই পেন্সিলটা দিয়ে আইব্রোটা ফিল করবার পরে পেন্সিলটার সঙ্গে থাকা স্পুলিটা দিয়ে আমি আইব্রোটাকে একটু ব্লেন্ড করে দিচ্ছি যাতে খুব ন্যাচারাল লাগে। এবারে আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করছি ল্যাকমের ইনভিজিবল এই ফাউন্ডেশনটা। তো এটা যখন তোমরা ফুল ফেসে অ্যাপ্লাই করবে তখন খুব সাবধানে অ্যাপ্লাই করো, কারণ এর অ্যাপ্লিকেটারটা খুবই নড়বড়ে, তো মানে শাড়িতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমার অলরেডি যে কম্প্যাক্ট পাউডারটা সেটার উপরে পড়ে গেছে একটুখানি। তো এটা অ্যাপ্লাই করবার পরে আমি ভিজে বিউটি ব্লেন্ডারটা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা যারা beginners আমি তোমাদেরকে সাজেস্ট করব বিউটি ব্লেন্ডারটা দিয়েই তোমরা ব্লেন্ড করো। ব্রাশটা প্রথমেই তোমরা ইউজ করো না, ওটা দিয়ে একটু বেশি সময় লাগে, যদিও খুব ভালো কভারেজ পাওয়া যায়, তবুও ব্লেন্ডারটাই ইউজ করো। ফাউন্ডেশনের পরে আমি ইউজ করছি কনসিলার, তার জন্য মেবলিন ফিটমির এই কনসিলারটা আমি নিয়ে নিয়েছি। এটা শেড নাম্বার হলো 25 মিডিয়াম। তো এটাই আমি চোখের নিচে এবং আইলিডে অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে যে ফেসের হাই পয়েন্টগুলো আছে সেখানেও আমি অ্যাপ্লাই করে দিয়েছি। তোমরা যদি কনসিলার ইউজ না করতে চাও তাহলে ফাউন্ডেশনটাই ডাবল কোট ইউজ করো, যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করে ঠিক সেই সমস্ত জায়গাতে। তারপরে ভিজে বিউটি ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নিও, যেরকম আমি কনসিলারটা ব্লেন্ড করছি। আচ্ছা, তোমরা ফেসে ফাউন্ডেশন দেওয়ার সঙ্গে সঙ্গে গলাতেও একটু দিও, তাহলে ফেসটা গলা থেকে আলাদা লাগবে না। তো এরপরে আমি চিক টিন্ট ইউজ করছি ফ্রম সুইস বিউটি, এটার শেড নেম হচ্ছে ফ্রুটি পিগ। তো এটা আমি কোনো বিউটি ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করছি না, একদম আঙুল দিয়ে আমি এটাকে পুরো ব্লেন্ড করে দিচ্ছি। তো তোমরা বিউটি ব্লেন্ডার ইউজও করতে পারো। তো পুরো এই চিক টিনটা আর কনসিলারটা অ্যাপ্লাইয়ের পরে আমি এখানে পাউডার দিয়ে এটাকে সেট করছি। তার জন্য দেখো আমি পন্ডসের যে পাউডারটা আছে সেটাই নিয়ে নিয়েছি। তো আমি এখানে বেকিং করছি যাতে কোনো কন্ট্যুর করতে না হয়, মানে হল অফ the চিকে কোনো কন্ট্যুর করতে না হয়, যেহেতু সকালের মেকআপ এবং দশমীর মেকআপ করছি, তো তার জন্য আমি কোনো হেভি কন্ট্যুর করব না, সেই জন্য আমি বেকিংটা করছি। আচ্ছা, মুখের সঙ্গে সঙ্গে আমি গলাতে আর কানেতেও পাউডারটা দিয়ে দিচ্ছি।
আই মেকআপটা আমি একদমই হালকা রাখবো, তার জন্য এই ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আইশ্যাডো প্যালেট থেকেই একটা যে পাউডারি কালারটা আছে সেটা আমি বেসের জন্য আইলিডের ওপরে অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে ট্রানজিশন কালারটা আমি শুধু আইলিডের ওপরে অ্যাপ্লাই করে দিয়েছি, বাস, আর কোনো শেড আমি ইউজই করব না। তো এরপরে আমি আইলাইনার নিয়ে নিয়েছি ব্লু হেভেনের ওয়ান স্ট্রোক এই আইলাইনারটা, যেটা খুবই সরু করে আমি অ্যাপ্লাই করছি, খুব বেশি উইংস আমি ক্রিয়েটই করছি না। আর ইনার কর্নারটা আমি খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপরে কাজল ইউজ করছি ওয়াটার লাইনে। তো কাজলটা খুব ভালো করে আমি ডিপলি অ্যাপ্লাই করে দিয়েছি। আর এটাকে স্মাচ করবার জন্য আমি ফ্ল্যাট ব্রাশটা ইউজ করেছি। তোমরা কিন্তু অবশ্যই কাজলটাকে স্মাচ করবে, না হলে ঘেঁটে যাবার একটা সম্ভাবনা থাকে। এরপরে আই মেকআপটা কমপ্লিট করবার জন্য আমি মাস্কারাটা ইউজ করছি। কোনো আমি ফলস ল্যাশ ইউজই করব না, তো এমনিতেও ইউজ করি না, আর সকালের মেকআপ তো আরও ইউজ করব না। তো এটাই আমি আপার ল্যাশে আর লোয়ার ল্যাশে খুব ভালো করে ডিপলি কোট করে দিয়েছি। বেকিংয়ের জন্য যে পাউডারটা দিয়েছিলাম চোখের তলাতে আর এই গালে, তো সেটাকে আমি পুরো ঝেড়ে নিচ্ছি। এরপর দেখো আমি কোনো পাউডার ব্লাশ ইউজ করছি না আজকে, শুধুমাত্র হাইলাইটারটা দিচ্ছি, অল্প করে খুবই হালকাভাবে দিচ্ছি। সকালের মেকআপ যাতে মুখটা গ্লো করে, ফেসটা গ্লো করে, কিন্তু হাইলাইটার দিয়েছি এটা বোঝা না যায়। আমি আজকেও কোনো লিপস্টিক ইউজ করছি না, শুধুমাত্র এই লিপ লাইনারটা দিয়ে আমি লিপসটা কমপ্লিট করে ফেলবো। আচ্ছা, এটা হলো সুইস বিউটির লিপ লাইনার, এটা শেড হচ্ছে হট রেড। যেহেতু দশমীর মেকআপ তাই আমি সিঁদুরটা একটু বেশি গাঢ় করে দিতে চেষ্টা করেছি, জানি না হয়েছে কি না। আর টিপটাও একটু বড় করে দিচ্ছি, তো খুব বড় টিপ আমাকে মানায় না, তার জন্য এরকম মিডিয়াম একটা টিপ দিয়েছি। আর ফুল ফেসটাকে আমি ফিক্সার দিয়ে ফিক্স করে নিয়েছি, ইউজ করেছি মিস ক্লিয়ারে ফিক্সার। তো দেখো চুলে একটা খোঁপা করেছি, এই খোঁপাটা কীভাবে করলাম সেটা আমি আই বাটনে তোমাদেরকে দিয়ে দেবো, নাহলে এই ভিডিওটা খুবই বড় হয়ে যাবে, তোমরা টিউটোরিয়ালটা ওখান থেকে দেখে নিও। আর আমি একটা মুক্তোর সেট পরেছি, মনে হলো যে এই সাজটার সঙ্গে মুক্তোর হারকানের সেটটা বেশ ভালো লাগবে। তো তোমাদের কাছে যদি মুক্তোর কোনো হারকানের সেট না থাকে তাহলে তোমরা এরকম গোল্ডেন কানের বা আর হারের সেট তোমরা পরতে পারো। আমি যেরকম কানেরটা পরেছি আর লম্বা হারটাকে দুভাবে পেঁচিয়ে দিয়েছি, এরকমভাবেও তোমরা সাজতে পারো। তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কোন লুকসটা তোমাদের বেশি ভালো লাগলো, মুক্তোর সেটের সঙ্গে নাকি এরকম গোল্ডেন হারের সঙ্গে, এটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবে না।
খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, পুজো ভীষণ আনন্দে কাটাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।